সমস্ত কল ব্লকের যাদের কম পরিমাণ জায়গা আছে, যারা গরিব মানুষ তাদেরই কম পরিমাণ জায়গা আছে। তাই আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ, আমাদের সমস্ত জায়গা মালিকদের পক্ষ থেকে একটা অনুরোধ, যাদের কম পরিমাণ জায়গা আছে তাদেরকেও যাতে চাকরিটা দেওয়া হয়, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রোজা সাইবার ফেসবুক পেজ। আমি আপনাদের সম্মুখে সৈয়দ ইয়াসির আরাফাত। আজ আমি একটা বিজ্ঞাপন ভিডিও নিয়ে এসেছি যেটা আপনার আমার সকলের প্রয়োজন। আমরা সকলে অবগত যে পাঁচামি ডেউচা পাঁচামি যে কোল্ডফিল্ড, ডেউচা পাঁচামি কোল্ডফিল্ডের যে যে সমস্ত জরুরি জায়গাগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া যিনি নিচ্ছেন, উনি সকলকেই যা বলেছিলেন যে যার যতটা যেখানেই জায়গা থাকুক না কেন আমরা সকলকেই চাকরির সঙ্গে যুক্ত করব। তো উনি আসছেন আমাদের বীরভূমে, আপনারা সকলেই কম বেশি জানেন হয়তো। তা আমাদের উচিত সেই জিনিসটা নিয়ে একটু নিজেদেরকে সজাগ হওয়া, তার কারণ এই চাকরির ব্যাপারটা সকলের প্রয়োজন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথা। প্রথমে উনি উল্লেখ করেছিলেন যে যার যতটা পরিমাণে জায়গা থাকুক না কেন তো আমরা চাকরি দেবো। তো এখন পর্যন্ত বর্তমানে যে সমস্ত কথা হাইলাইট হচ্ছে, গোপন সূত্রে খবর যেগুলো পাওয়া যাচ্ছে যে সামান্য পরিমাণ যদি জায়গা কারোর থাকে বা হাফ কাটা পরিমাণ যদি জায়গা থাকে, হ্যাঁ, তো সে হয়তো চাকরি নাও পেতে পারে। এই যে একটা কথা উঠে আসছে, তো এটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিছু জানানো দরকার। তো সেই জানানোর জন্য একটা অডিও ক্লিপ আমরা পেয়েছি। তো আপনাদের সকলের ভালোর জন্য এই অডিও ক্লিপটি আমরা চাই আপনারা সকলেই নানা রকম ভিডিও আপনারা প্রত্যেক দিন শেয়ার করেন অতিরিক্ত, কিন্তু আমরা চাই এই অডিও ক্লিপটি যাতে এত শেয়ার করুন যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই অডিও ক্লিপ আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব। তো চলুন।
নমস্কার, আমার একটা বিশেষ অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে। ডেউচা পাঁচামি কোল ব্লকের যে সমস্ত ল্যান্ড মালিকদের ল্যান্ড দেওয়া হয়েছে তাদের সকলেরই চাকরির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির ঘোষণা করেছিলেন। চাকরি জুনিয়র কনস্টেবলের জন্য সর্বপ্রথম ঘোষণা করা হয়েছিল। তারপরে পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার মানুষের কাছ থেকে খোঁজ খবর নিয়ে, আমাদের ডিএম সাহেবের কাছ থেকে খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে আদিবাসী কিছু মাইনরিটি যাদের শিক্ষা যোগ্যতা খুবই কম, মানে শিক্ষা যোগ্যতা একবারেই নাই, তাদের আর্থিক অবস্থা খারাপ থাকায়, তাদের অর্থের অভাবে তারা পড়াশোনা করতে পারেনি। তাই তাদের কথা চিন্তা ভাবনা করে কিছু মাস পরেই ডি গ্রুপের চাকরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। সেই ঘোষণা করার পরেই বহু মানুষ কনস্টেবলের সাথে সাথে ডি গ্রুপেও চাকরি পেয়েছেন, আগামী দিনেও চাকরি পাবেন। তাই খুবই ভালো। তাই আমাদের একটা অনুরোধ, ডেউচা পাঁচামি কলব্লকে যাদের জায়গা রয়েছে তারা তো চাকরি পাচ্ছে, তাদের সাথে সাথে কিছু কম পরিমাণ যাদের জায়গা রয়েছে তারা এই চাকরি থেকে মনে হয় বঞ্চিত হয়ে যাবে, এরকম আতঙ্কিত হয়ে আছে। কেননা বিভিন্ন জায়গায় অফিসারদের কাছ থেকে যাওয়া আসা করে তাদের খোঁজ খবর পেয়েছে, তারা কম পরিমাণ থাকার জন্য এখন ঠিক ডিসিশন নেওয়া হয়নি। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সমস্ত কলব্লকের যাদের কম পরিমাণ জায়গা আছে, যারা গরিব মানুষ তাদেরই কম পরিমাণ জায়গা আছে, তাই আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ, আমাদের সমস্ত জায়গা মালিকদের পক্ষ থেকে একটা অনুরোধ, যাদের কম পরিমাণ জায়গা আছে তাদেরকেও যাতে চাকরিটা দেওয়া হয়, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকিব। কেননা ওদের জায়গা নাই, জায়গা অল্প আছে, তাই তারা দিতে পারছে না। ওদের যদি পাঁচ বিঘেও জায়গা থাকতো, ওরা জায়গাটা স্বেচ্ছায় আপনার স্বপ্নের প্রকল্প করার জন্য তারা দিতে স্বেচ্ছায় দিয়ে দিত। জায়গা নাই তাই দিতে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, যাতে গরিব মানুষগুলা বঞ্চিত না হয়, একটুকু তাদের কথা চিন্তা ভাবনা করে একটু দেখবেন। কেননা আপনি তো চির।